নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ক্রিসমাস মানে বড়দিনের অনেক শুভেচ্ছা। সকাল থেকেই দেখুন আকাশের মুখ ভীষণ ভার, তাই জন্য জামা কাপড় তো কাচা হচ্ছে, কিন্তু সেটা কতটা শুকোবে আমি জানি না। এদিকে রান্না চড়ে গেছে। সকালে আমার দিদি কিছু রান্না করে দিয়ে গেছে, বাকি রান্না আমি করব। কারণ কিছু রান্না থাকে যেগুলো আমিই করি, ছেলে আমার হাতের রান্না খেতে ভালোবাসে, তাই জন্য। আজকে 25শে ডিসেম্বর বলে আমাদের সোসাইটিতে কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তার মধ্যে সকালবেলায় যেটা হবে সেটা হচ্ছে বাচ্চাদের আঁকার প্রতিযোগিতা, মানে ড্রয়িং কম্পিটিশান আর কি। সেটাতে আবার আমি আছি সঞ্চালনায়, তাই জন্য আমাকে যেতেও হবে। এই 12টা নাগাদ সেটা শুরু হবে। চলুন তার আগে দেখে নিই আমার রান্নার কদ্দূর কী এগোলো। আর এই যে এখানে বসে রয়েছে কর্ণমশাই। শীতকালে ও যে কী শীত কাতুরে, ওকে দেখলে বোঝা যায়। সারা দিন খাটের মধ্যে শুয়ে থাকে, নইলে বসে থাকে, ও কোথাও যাবে না। এই যে আমি এসছি বলে আমার কাছে এসছে আদর খেতে। এটা একটা অদুলি বাচ্চা, অদুলি অদুলি বাচ্চা আমার, ছোনা বাচ্চা আমার, ছোনা ছোনা। সকালবেলাটা ওকে নিয়েই কেটে যায়। ও এত দুষ্টু করে, এত দুষ্টু করে, ছেলেও উঠে গেছে। চলুন দেখে নিই রান্না কদ্দূর। আমরা এখনও ব্রেকফাস্ট করতে পারিনি, তো ব্রেকফাস্টের জন্যই জোগাড়টা চলছে। আজ ভাবলাম ছোটো আলুর দম করব। শীতকালে ছোটো আলুর দম খেতে বেশ ভালো লাগে, তাই জন্য ছোটো আলুগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি জিরে ফোড়ন আর কড়াইশুঁটি। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে একটা মশলা করেছি, সেই মশলাটা দিয়ে দেবো, ভালো লাগবে খেতে। সাথে দিদিকে বলেছিলাম আজকে সকালবেলায় উঠে যে একটু গুড়ের পায়েস করতে, বড়দিন পায়েস খেতে ভালোই লাগবে। কেকও আনা হয়েছে, কেকটা বেলায় কাটা হবে। পায়েসটা দিয়ে দেখে বেশ ভালো লাগছে। আমার ছেলে আবার পায়েস খেতে খুব ভালোবাসে। সাথে আজকে আছেন শ্বশুর মশাই, উনিও পায়েস ভালোবাসেন। বরের তো মিষ্টি হলেই হলো। দুপুরবেলায় করবো পোলাও, তাই জন্য চালটাকে এখন ভিজিয়ে রেখে দিয়েছি, আর আছে মশলা বাটা। চলুন আজকে সকালের রান্না দেখি কতটা কি হয়। আদা, টমেটো আর জিরে বাটা কড়াই দিয়ে একটুকুনি কষিয়ে নিচ্ছি। আমার আবার বাড়িতে সবার থাইরয়েড, মানে আমার ওই প্রেগনেন্সিতে থাইরয়েড এসেছিলো, সেটা রয়ে গেছে। বরের কিছুদিন আগেই থাইরয়েড ধরা পড়েছে, আর শ্বশুরমশাইয়েরও থাইরয়েড আছে। কড়াইশুঁটি সেইভাবে কেউ খেতে চায় না, কিন্তু নতুন আলুর দমে আবার কড়াইশুঁটি না দিলেই না বলুন, তাই জন্য একটু কড়াইশুঁটি দিয়েছি, না হলে দিতাম না, এই আর কি। আর যে রোজকার মশলা আছে সেই মশলাগুলো দিয়ে এবার করবো আলুর দমটা। আমরা আবার বেশি ঝাল খাই না, আমার পেটের সমস্যা আছে, আর আমার ছেলের জন্য আমি আলাদা করে কোনো রান্না করি না। আমার যে রান্না হয় সেটাই আমার ছোট্ট ছেলেটা খায়। ওর বয়স 6 বছর, তাই বেশি ঝাল দিই না।
এই 10টার একটা গেল মেডিকেল যায়।
খা বাবা, খেয়ে নে।
গন্ধটা বেশ ভালো বেরিয়েছে জানেন। এবার এই কাঁচা লঙ্কাটা ফাটিয়ে দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে।
ওই
এবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে কিছুক্ষণ দমে দিয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি আমার কাঁচা ছোটো আলুর আলুর দম। শীতকালে ছোটো আলুর আলুর দম খেতে আমার খুব ভালো লাগে, আমার বলে না বাড়ির সবারই ভালো লাগে, তাই বানানো আর কি।
ছোটো আলুর দমের সাথে কড়াইশুঁটির কচুরি খেতে কিন্তু খুব ভালো লাগে। শীতকালের সকালে এরম ব্রেকফাস্ট হলে জমে যায়, তাই জন্য ভাবলাম কড়াইশুঁটির কচুরি করি। দিদিকে বলেছিলাম পুরটা বানিয়ে রেখে দাও, বাকি যা লাগবে সব আমি নিজে করে নেবো। তাই এখন মেখে বেলে পুর ভরে ভেজে নিচ্ছি। খেতে কেমন হয়েছে তখন আমার গিনিপিগগুলোই বলবে। তবে আমি বহুদিন ধরেই কড়াইশুঁটির কচুরি করছি এবং হয়ও বেশ ভালো। কি সুন্দর ফুলেছে না, ভালো লাগে খেতে বেশ। এবার দিয়ে দেবো শ্বশুরমশাইকে। শ্বশুরমশাই খেয়ে ভালো বললেন।
মাম্মা ইয়ামি, সবাইকে খাবিও।
আচ্ছা, কেমন হয়েছে?
সেরা সেরা।
আর ওই যে বলছিলাম তখন ড্রয়িংয়ের কম্পিটিশান চলে এসেছি। ড্রয়িং কম্পিটিশানটা যখন হচ্ছিল, যেহেতু সঞ্চালনা করছিলাম ভিডিওটা রেকর্ড করতে পারিনি। তবে এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। সোসাইটিতে একজন আছে যে খুব ভালো আঁকে, তাকেই ডাকা হয়েছে জাজ করার জন্য। সে এখন সব ড্রয়িং দেখে দেখে বলবে কে ফার্স্ট হলো কে সেকেন্ড হলো। দুটো গ্রুপ করা হয়েছিল, গ্রুপ এ আর গ্রুপ বি।
করবো তার কম্পিটিশন আমি করতে হয়েছে।
9 বছরের অবধি গ্রুপ এ, বাকিগুলো গ্রুপ বি। আর এই যে প্রাইজের ঘোষণা করা হচ্ছে, আমার গিনিপিগটাও প্রাইজ
তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
নাম আছে, নাম আছে।
পেয়েছে, থার্ড হয়েছে। এই যে দেখুন ওর আঁকা।
Souptik Mukherjee, Souptik. আচ্ছা, থার্ড
সত্যি সত্যি থার্ড।
সৃজনী গাঙ্গুলি সেকেন্ড। এটা কার? মেহুলি ঘোষ
ইয়ে, তালি দাও সবাই, ইয়ে।
থার্ড।
ড্রয়িং কম্পিটিশন মোটামুটি হয়ে গেছে, ফার্স্ট সেকেন্ড থার্ডও ডিক্লেয়ার হয়ে গেছে। এবার এই ড্রয়িংগুলো যেখানটায় বিকেলবেলার ফাংশনটা হবে সেখানে ঝুলিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে, সেই জন্যই যাচ্ছি। আজকের কমপ্লেক্সটাকে এইভাবে সাজানো হচ্ছে ক্রিসমাসের জন্য। দেখুন, ক্রিসমাস হলে মানুষের মনে একটা আলাদাই আনন্দ থাকে, তাই না? আমার তো খুব মজা লাগছে। এখন চলছে পোলাওয়ের প্রিপারেশন।
স্যান্টা কি দিয়েছে রে?
দেখো, jingle
Jingle bell, okay,
একটা জিঙ্গাম ফিজি, আরে ভাই একটা চকলেট,
চকলেট,
আবার একটা ফিজি চুইংগাম,
ওরে বাবা রে,
আর আরেকটা চকলেট পালস, তারপর একটা স্টিকারের ABCD, তারপর একটা গামি, না এটা ইরেজার, তারপরে গেমস, সবাই দেখতে পাচ্ছি গেমস, তারপরে একটা বল, দেখো চকলেট বল,
ওরে বাবা, ওরে বাবা রে, কত কিছু দিয়েছে। ও ফেলে দে এগুলো, দেখি আমি।
দেখো একটা gummy squishy bear
Squishy bear,
and another thing, হোক না একটা পার্ক,
ওরে বাবা,
আর বাবা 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 ললিপপ,
একটা ললিপপ। বাবা স্যান্টা এত কিছু দিল তোকে?
আর একটা চকলেট।
ও বাবা, একটা এগলার্স। হ্যাঁ তুই খুশি?
হ্যাঁ
স্যান্টাকে thank you বলেছিস?
না তো আমি তো একটা জায়গায় গেছিলাম।
ও স্যান্টাকে thank you বলবি?
সানডে তো আর আসে না সকালবেলা।
রাত্রির বেলায় আসে বল।
হ্যাঁ
স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, এখন খেতে বসেছি। স্নান করে পুজো করে খেতে বসতে বসতে আজকে বেশ বেলা হয়ে গেছে। বাবা পোলাওটা কেমন হয়েছে রে সোনা?
অসাধারণ।
এই যে আমার ভালো মন্দ রান্না করার সঙ্গী হচ্ছে আমার এই গিনিপিগটা। খায় আর বলে অসাধারণ। ওর মা নাকি কিছু খারাপ বানাতেই পারে না, যাই বানায় ভালো বলে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কালকের ব্লগে দেখাবো যে আজকে রাত্রিরে কি কি ঠিক হলো, কি অনুষ্ঠান হলো, কি কি হলো, কারণ এখনও তো যোগাযন্ত্রই করে উঠতে পারিনি। চলুন খেতে খেতে ব্লগটা এখানেই শেষ করি, আর কথা বাড়াবো না। কালকের আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।